হাই বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে ফেসবুকের ইনকাম কমে গেছে, কখন আবার ইনকামগুলো বাড়বে, ঠিক আছে? সব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আপনারা কিন্তু অনেকেই এই প্রশ্নটা করতেছেন যে ভাইয়া হঠাৎ করে ফেসবুকের ইনকাম কমে গেল, ইনকাম হচ্ছে না, এখন ভিডিওতে ভিউজ হইতে আছে, ঠিক আছে, ইনকাম হইতেছে না, আসলে কাহিনীটা কি, কি কারণে এরকম হইতাছে, ঠিক আছে? তো এখন আমি বিস্তারিত বলতাছি। এই সমস্যাটা হইতাছে আরপিএম। আমাদের যাদের ইনকামগুলো কম হইতাছে, শুধু আপনাদের সাথে না, আমারও সাথে কিন্তু এরকম হইতাছে। আমার কিন্তু ইনকাম ইন টোটালি ধরতে গেলে নাই, জিরো জিরো, ঠিক আছে? তো মনে করেন যে আরপিএম রেট কমিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে সবার কি একই অবস্থা? না ভাই, সবার কিন্তু একই অবস্থা না, ঠিক আছে? যারা প্রফেশনাল কাজ করে, যারা বাজেট নিয়ে কাজ করে, তাদের কিন্তু আরপিএম রেট বারো মাসই কিন্তু ঠিক থাকে, ঠিক আছে? তাদের আরপিএম রেট কখনো চেঞ্জ হয় না। কারণ ফেসবুক বা ইউটিউব যখন আমরা যে প্ল্যাটফর্মগুলোতেই কাজ করি না কেন, তারা একটা ভিডিও দেখলে কিংবা একটা ভিডিও ইমোশনাল থাম্বনেল দেখলে তারা বুঝতে পারে আসলে এই ভিডিওটাতে কতটা খরচ, কতটা বাজেট করা হয়েছে, ঠিক আছে? তারা কিন্তু বুঝতে পারে, ঠিক আছে? একটা ভিডিও এডিটিং কোয়ালিটি সব কিছু দেখলে এ থেকে জেড পর্যন্ত, ঠিক আছে? তা এখন দেখেন আমরা কিন্তু কোনো একটা বাজেট নিয়ে কিন্তু কাজ করি না। আমরা যে ভিডিওগুলো তৈরি করি, ঠিক আছে, সেই ভিডিওগুলোতে কিন্তু কোনো বাজেট থাকে না, জিরো জিরো বাজেটের কিন্তু ভিডিও, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের আরপিএম রেট ওঠানামা কিন্তু এটা করতে পারে, ঠিক আছে? এটাতে কোনো সন্দেহ নেই। আপনার আরপিএম রেট ঠিক রাখতে হলে অবশ্যই আপনাকে খরচ দেখাতে হবে আপনার ভিডিওর পিছনে, ঠিক আছে? আর এই খরচটা কিভাবে দেখাবেন? এই খরচটা দেখাতে হলে আপনাকে ফলো করতে হবে যারা মিউজিক ভিডিও তৈরি করে, যারা প্রফেশনাল ব্লগ ভিডিও তৈরি করে, যারা সিনেমা তৈরি করে, যারা নাটক তৈরি করে, আপনাকে সেই ভিডিওগুলোর দিকে ফোকাস দিতে হবে। তাহলে বুঝতে পারবেন তারা কোন কোন জায়গাগুলোতে খরচা করতেছে আর কীভাবে তারা কাজগুলো করতেছে, ঠিক আছে? কারণ কথা হচ্ছে যে কখন আমাদের ইনকামগুলো আবার বাড়বে, কখন আমরা আবার ইনকাম করতে পারবো। দেখেন আমাদের ভিতরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আপডেটের জন্য কিন্তু এত ঝামেলাগুলো হইতে আছে, ঠিক আছে? যদি এই আপডেটটা না থাকতো কখনো কিন্তু এরকম একটা ঝামেলায় পড়তাম না। তো দেখেন যারা যারা আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়েছি তাদের কিন্তু ইনকাম অনেকটা কমে গেছে, আবার কিছু কিছু লোক আছে তাদের ইনকাম অনেক বাড়তে আছে, ইনকামটা বাড়তে আছে, ঠিক আছে? তো দেখেন এসব কিছু ঠিক হয়ে যাবে একটা সময়ে, যখন দেখবেন যে আপনার আইডি কিংবা আপনার প্রোফাইলের আপডেটের কাজটা ঠিক হয়ে যাবে, তখন দেখবেন যে আপনার আরপিএম রেটটাও ঠিক করে দিবে, ঠিক আছে? যে আপনি কত ভিউজে কত ইনকাম করতে পারবেন, ঠিক আছে? যদি আপনি প্রফেশনাল কাজ করে থাকেন তো প্রফেশনাল আরপিএম রেট পাবেন। আর আপনার যদি ভিডিওগুলো নর্মাল হয়, ভিডিওতে সেরকম একটা ফোকাস না থাকে, কোনো কিছু না থাকে, তো সেরকম আরপিএম রেট পাবেন, ঠিক আছে? আরপিএম রেট কিন্তু তিন প্রকারের, ঠিক আছে? তো দেখেন সবচেয়ে কম মনে করেন যে আমরা ইনকাম করতে পারি সেটা হচ্ছে যে লো বাজেটে যে আরপিএম রেটটা আছে সেটাতে দেখবেন যে ভিডিও উড়াধুরা ভাইরাল হইতেছে, কিন্তু আপনার ডলার আগাবে না, ঠিক আছে? আপনার ডলার আপনি পর্যাপ্ত পরিমাণে পাবেন না, হ্যাঁ।
আর সবচেয়ে বেস্ট যেটা আরপিএম সেটা হতে আছে যে আপনার অল্প ভিউজে দেখবেন যে ডলার ভালো একটা আপনি আর্নিং করতে পারবেন, ঠিক আছে। স্যাম্পল হিসাবে আমি যদি আপনাদের বোঝাই, একটা ভিডিও ওয়ান মিলিয়ন যদি ভিউ যায়, দেখা যাচ্ছে সেখানে বিশ ডলার পাওয়া যাচ্ছে। আবার অন্য অন্য আইডিতে কিংবা অন্য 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 অডিয়েন্সের ক্ষেত্রে তাদেরকে যদি দেখা যায়, তাদের একটা ওয়ান মিলিয়ন ভিউজে আশি ডলার সত্তর ডলার ইনকাম করে ফেলে, ঠিক আছে। তাদের আরপিএম রেটটা কিন্তু ভালো থাকে। আর এই আরপিএম রেট ভালো করার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে সেটা হইতেছে আপনার ভিডিওটা অনেক প্রফেশনাল করতে হবে এবং আপনার ভিতরে অনেকটা ক্রিয়েটিভিটি থাকতে হবে, ঠিক আছে, যাতে অডিয়েন্স ভালো এঙ্গেজ ভালো কিছু দেয়, ঠিক আছে। যখন আপনার অডিয়েন্স ভালো কিছু দিবে, ভালো এঙ্গেজ দিবে, তখনই কিন্তু আপনি ভালো একটা আরপিএম রেট পাবেন, ঠিক আছে। তো এখন বর্তমানে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি, এই কন্টেন্ট ক্রিয়েটরগুলো কি বলবো, ঠিক আছে, তারা আমরা কিন্তু কোনো নিচ মানতে আসি না, কোনো ভিডিওর সিস্টেম মানতে আসি না। I mean আমি বলি, আমিও কিন্তু মানতে আসি না, ঠিক আছে। কারণ একটা লোভ এমন জায়গায় নিয়ে যায় যে জায়গাতে কিন্তু আমরা ভালো একটা জিনিস তৈরি করার সুযোগ পাই না, ঠিক আছে। আমরা কিন্তু যাই তাই উড়াধুরা ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়ার পরে আমরা কি করি যে মনে হয় ইনকাম হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমাদের নিজের ভুলে নিজেরাই কিন্তু আরপিএম রেটটা কিন্তু নষ্ট করে ফেলি, ঠিক আছে। ভালো কোয়ালিটির ভিডিও দিই না, আরপিএম রেটটা ধীরে ধীরে ডাউন হয়ে যায়, ভিডিওতে ভিউজ আসে কিন্তু আমরা কিন্তু ইনকাম করতে পারি না। তো খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ভালো একটা ইনকাম করতে যাব, ঠিক আছে। আপনারা সবাই ধৈর্য ধরে কাজ করেন। অবশ্যই আপনার কন্টেন্ট মনিটাইজেশনের যে আপডেটটা আছে এটা যখন শেষ হয়ে যাবে তখন দেখবেন যে আপনার সব কিছু আপনার ঠিকঠাক হয়ে গেছে, ঠিক আছে। আর এটা কীভাবে বুঝবেন, যখন দেখবেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনে যত রকমের তারা ফিচারগুলো দিবা চাইছে সব কিছু যখন দিয়ে দিবে, তখন জানবেন যে আপনার সেই পেজ কিংবা সেই প্রোফাইলের কাজটা শেষ হয়ে গেছে। তখন দেখবেন যে আপনার সেই পেজ সেই প্রোফাইলের আরপিএম রেটটা তারা ঠিক করে দিবে অটোমেটিকই, ঠিক আছে। যখন আমারটা শেষ হবে তখন আমারটাও আরপিএম রেট তারা ঠিক করে দিবে, ঠিক আছে। তখন আমরা ভালো ভিউজে ভালো একটা ইনকাম করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।